এই গরমের ভিতরে আমার কবুতরগুলো সুস্থ আছে, এটাই অনেক ভালো একটা ব্যাপার। কারণ বিগত দুই তিন দিন ধরে আমাদের খুলনাতে যে গরম পড়তেছে, মানুষই অসুস্থ হয়ে যাচ্ছে, আর তো কবুতর। এইদিকে যে জোড়াটা ছিল ওই জোড়াটা ডিম দিছে, এই ডিম ফুটবে কিনা এটাই সন্দেহ, কারণ যে গরম, গরমে ডিম গলে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দেখা যাক কি হয়, সব কিছুই আল্লাহর হাতে। হেই, আমি Jihad and welcome to new video. প্রচুর গরম পড়েছে, আর এই গরমে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে আপনার, যাতে আপনার কবুতর সুস্থ থাকে। প্রথমত, কবুতরকে এই গরমের ভিতর কোনোভাবেই গোসল করাবেন না, বিশেষ করে বারোটা থেকে দুইটার ভিতর। এই সময়টায় অনেক বেশি পরিমাণে গরম থাকে। এই গরমের ভিতর আপনি যদি কবুতরকে গোসল করান তাহলে ঠান্ডা গরম লেগে কবুতর অসুস্থ হতে পারে, স্ট্রোক করতে পারে এবং বিভিন্ন সমস্যা হতে পারে। তাই এই গরমের ভিতর কবুতরকে গোসল না করানোই ভালো। আর যদি গোসল করাতেই চান, যে গোসল করানোর খুব দরকার, তাহলে দশটা থেকে এগারোটার ভিতরেই কবুতরকে গোসল করিয়ে ফেলবেন। দ্বিতীয়ত যেই কাজটা করবেন, কবুতরকে স্যালাইন দিবেন। ওর স্যালাইন দিলে এই গরমে ওদের শরীরের দুর্বলতা কাটবে। এটা আপনার কবুতরের সংখ্যা অনুযায়ী এবং পানির পরিমাণ অনুযায়ী যতটুকু লাগে ততটুকু দিয়ে দিবেন। এরপরে আপনি কবুতরকে লেবু পানি দিতে পারেন। লেবু পানি অত্যন্ত উপকারী কবুতরের জন্য। এটা ওদের শরীরের গরম কমাতে সাহায্য করবে এবং এই গরমের ভেতর ওদের দুর্বলতা কাটাতে অনেক বেশি পরিমাণে সাহায্য করবে। এটা ভিটামিন সি এর অভাবও দূর করবে। লেবু পানি কবুতরের জন্য অত্যন্ত উপকারী। এটা আপনি ওদেরকে দিতে পারেন আপনার কবুতরের সংখ্যা ও পানির পরিমাণ অনুযায়ী। একটা বিষয় মাথায় রাখবেন, ওদের যে পানির পাত্রটা আছে ওটাতে কখনোই যেন ময়লা না হয়, আর ওই পানিটা যাতে গরম না হয়ে যায়। এই গরমে জীবাণু জাতীয় রোগ খুব বেশি ছড়ায়, বিশেষ করে কবুতরদের ভিতরে। তাই খেয়াল রাখবেন যাতে পানির পাত্রে কোনো প্রকার ময়লা না হয় আর পানিটা গরম না হয়। গরম হয়ে গেলে পানিটা সাথে সাথে চেঞ্জ করে দিবেন। এই গরমে কবুতর একটু বেশি পরিমাণেই পানি খায়, তাই সবসময় খেয়াল রাখবেন ওদের পানির পাত্রে ঠিকভাবে পানি আছে কিনা এবং পানিটা পরিষ্কার আছে কিনা। গরম জাতীয় খাবার থেকে কবুতরকে এই গরমে অবশ্যই দূরে রাখবেন, কারণ একে তো গরম, তারপরে যদি আপনি ওদেরকে গরম জাতীয় কোনো খাবার দেন, যেমন ধরেন সরিষা, সূর্যমুখীর বীজ, তিল, মানে এই ধরনের যত গরম খাবার আছে এগুলো যদি ওদেরকে দেন তাহলে ওদের সমস্যা হতে পারে। দিলেও খুব অল্প পরিমাণে দিবেন যাতে করে কোনো সমস্যা না হয়, তবে এটা না দেওয়াই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন, আর এরকম কবুতর সম্পর্কিত সকল টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।